Furfura দরবার শরীফ, সীতাপুর দরবার শরীফ সর্বসময় ফুরফুরা কেন্দ্রিক বলবো না, পুরো পশ্চিম বাংলা তথা ভারতবর্ষকে নতুন দিশা দেখিয়েছে। যাদেরকে আমরা মাইনরিটি বলি, মুসলমান সমাজ বলি, তাদের একটা অংশ ফুরফুরা শরীফ নেতৃত্ব দেয়। খুবই অল্প সময়ের মধ্যেই দুটো কথা বলি। আজকে যে উপস্থিতি, আমরা পারতাম ঘরে শুয়ে থাকতে, আমরা পারতাম এদিক ওদিক যেতে, আমার যুবক ভাইরা এই বিকালের সময় খেলতে যেতে পারত, কিন্তু একটা অপশক্তি, খারাপ শক্তি সেই দিল্লির মাসনাদে বসে বাধ্য করিয়েছে আপনাকে আমাকে সীতাপুরের বাজার, এই ব্যস্ততম বাজারের মধ্যে দেখুন চটের ওপরে বসতে দাঁড়িয়ে থাকতে। কেন, কিসের জন্য যদি লক্ষ্য করি, প্রথম কথা আমার মুখ দিয়েই বের হবে, আমাদের লিডার ঠিক নেই, আমাদের প্রতিনিধি ঠিক নেই। কোরআন শরীফের একটি আয়াতের স্পষ্ট করা হয়েছে, এই ইয়াকানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। সে রব্বে করিম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আমাদেরকে প্রতিনিধি দিয়েছেন, আখিরি নবী, নূর নবী, হায়াতুন নবী, বাদশাহে দো জাহাঁ রহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে উম্মতে মুহাম্মদ হিসাবে নিজেদেরকে দাবি যখন করি, কিন্তু আজকে দিন শেষে যখন লক্ষ্য করি নিজেদেরকে মুহাম্মাদি দাবি করলেও আমরা যেন কোনো জায়গায় আল্লাহ ছাড়া দুসরা কই মাবুদের ইবাদত করতে মগ্ন হয়ে গিয়েছে। আমাদের লক্ষ্য ছিল, কোরআন সুন্নাহ স্পষ্ট করেছে, তোমরা তাদেরকেই অনুসরণ করবে সিদ্দিকিন, সুহাদা, সালিহিন। আমরা আজকে দিন শেষে যখন আমরা যাদের ইমাম বলে মেনে নিয়েছি, নেতা বলে মেনে নিয়েছি, না তাদেরকে সিদ্দিকিন দেখি, না সোহাদা দেখি, না সলিহিন দেখি। আজকে মসনাদে যারা আমাদের প্রতিনিধি রয়েছে তাদেরকে যখন লক্ষ্য করি, মুসলমান তো রয়েছে, কিন্তু নাম শুধু মুসলমান, কাজে কর্মে অন্যরকম। আজকে সেই জন্যই আমাদেরকে এই জায়গাটাই বসার সুযোগ করিয়ে দিয়েছে। ফুরফুরা দরবার শরীফ আজও পর্যন্ত লক্ষ্য করা যায়, শুধু এলমে জাহিরি শিক্ষা দেয়নি, এলমে বাতিনিও শিক্ষা দিয়ে সমাজের মূল স্রোত এনে দিয়েছে। আজকে সেই ফুরফুরা শরীফ যখন বারবার আপনাদেরকে বলেছিল, ভাই হুজুর কেবলারা, আমাদের আকাবিরেরা, মুসলিম জনপ্রতিনিধিরা বলেছিল, আপনার পাঁচ বিঘে সম্পত্তি আল্লাহর নামে একটি টুকরো দান করুন।
Furfura হুজুররা বলেছিল, ভাই আপনার তিনটে ছেলে, দুটো ছেলে, একটা ছেলেকে ইসলামী শিক্ষা আল্লাহ শিক্ষা দান করুন। তারা মাদ্রাসা করেছে, মসজিদ করেছে, মক্তব করেছে, খানকা করেছে। খানকাগুলো কিন্তু তানারা তানাদের নিজের নামে করেনি। দুঃখজনক বিষয়, এখনো বলে Furfura হুজুররা, আমি দেখছিলাম ভিডিও, বলছে গাড়ি আর বাড়ি নিয়ে ব্যস্ত। কিন্তু দুঃখজনক বিষয় হলো আজও পর্যন্ত লক্ষ্য করে দেখুন কটা হুজুরের কত বিঘে সম্পত্তি। দিন শেষে যখন দেখা যায় তাদের অর্থের কমি নাই, কিন্তু ডাক্তার সাহেবদের কাছে আপনি জিজ্ঞাসা করুন তাদের খাদ্য কি? জাল দিয়া গোশের সুরো সবজি তারা খেতে চাইলেও খেতে পারে না। তার মানে এই হুজুরগুলো যে আপনার সম্পত্তি আপনাদের অর্থ নিয়ে শুধু নিজেরা খাদ্য আর বিলাসিতায় ব্যস্ত আছে, এটা প্রমাণ হয় না। তারা সম্পত্তি নিয়ে নিজে খাদ্য দামি খাবারও খেতে পারে না। তখন লক্ষ্য করা যায় তারা কি করছে, কি মাদ্রাসা খুলে রেখেছে, একশো দেড়শো বাচ্চা, কোনো মাসে পঞ্চাশটা বাচ্চা খানকা খুলে রেখেছে, মানুষের যেন অসুবিধা না হয়। এলমে তাজকিরায়ে জেকের, নাফসের জেকেরের জন্য তারা ওখানে খেদমত করেছে। মসজিদ কোনো জায়গায় মসজিদ হবে সেখানে খেদমত করছে, কোনো জায়গায় রক্তদান শিবিরের দরকার সেখানে হুজুররা ঝাঁপিয়ে পড়ছে। তাই নয়, অবাক হবেন, Furfura হুজুররা শুধু গদিতে বসে তাবিজ নিয়ে ব্যস্ত, জলসা নিয়ে ব্যস্ত, তা না। এই কিছুদিন পূর্বে আপনারা লক্ষ্য করেছেন পীরজাদা ভাইরা সকলে মিলে সুপ্রিম কোর্টে কেসে লড়তে গিয়েছে। এরপরেও বলবেন যে Furfura শরীফ, Furfura শরীফ দরবার আজ অন্য পথে চলছে না। Furfura শরীফ পূর্বেও আজকে পরবর্তী সময়ে হকের প্রতি ছিল, এখনো আছে এবং থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আজকে প্রশ্ন আসে, Furfura শরীফের নাম আনলাম কেন? Furfura শরীফ এমন একটা কাজ, এমন একটা দরবার, যে দরবার আমাদেরকে বলেছিল হুজুর, হুজুররা আমাদের বলেছিল ভাই তোমার সম্পত্তি দাও, আমরা দিয়ে দিয়েছিলাম এক বাক্যে, কিন্তু তারা কিন্তু তাদের নামে করে নেই। আপনাদের স্থানীয় লোককে দিয়ে দিয়েছিল, তোমরা এই ওয়াকফ সম্পত্তি, তোমরা ছেলে পুলেরা তোমরা আছো, তোমরা এইভাবে খেদমত করো। আজকে দেখুন তারা নিজেও যে দায়বদ্ধতা রয়েছে, শুধু ওই সম্পদগুলো শুধু নিজস্ব আত্মার সাথে কাজে লাগালো। সবাইকে বলবো না, আজকে এই ওয়াকফ সম্পত্তি কিছু অংশ লোক সাপোর্ট করছে কেন? যাদেরকে ওয়াকফ দায়িত্ব হয়েছে তারা তো তছনছ করেছে। আমি ঠিক ঠিক বলছি না ভুল বলছি? আপনাকে ওয়াকাফের ওয়াকফের সম্পত্তির দায়িত্ব দিয়েছে জমি চাষ করার জন্য, আপনি দায়িত্ব পেয়ে কি করলেন? ওই জমির মাটিটা ওই টেন্ডারবাজদেরকে সব বিক্রি করে দিলেন। জমিগুলো আপনাকে ওয়াকফ মানুষের সেবার জন্য দিয়েছিল, আপনি কি করেছেন? বিল্ডিং করে নিজস্ব আয়ের উৎস বানিয়ে দিয়েছেন। সীতাপুর দরবার আশপাশে সব ওয়াকফ সম্পত্তি ভর্তি। আচ্ছা বলুন তো, আপনাদের আমাকে কাকে কাকে দিয়েছে সম্পত্তির ভাগ?
এ কাউকে দিয়েছে? দেয়নি তো। কিন্তু আজকে দেখুন এই সম্পদ আমরা রক্ষার জন্য এক জায়গায় হয়েছে, কিন্তু তারা ওই সম্পত্তিগুলো বলছে জাতির জন্য আমাদের এটা দেওয়া হয়েছে, কিন্তু তারা নিজস্ব আত্মসাৎ করেছে। সকলকে বলছি না, কিন্তু তাদের জন্য আজকে লড়তে এসেছি। তারা যদি ভাবে আমরা ওই সম্পত্তিগুলো আমাদের নিজেদের বাপেরা দিয়েছে, আমরা খাবো আর শুয়ে থাকবো, বিশ্বাস করো কেন্দ্রের আইন যে পাশ করেছে নিজের অজান্তেই কখন ওই খাট থেকে তোমাকে সরিয়ে দেবে, ঠিক কিনা? কখন সরিয়ে দেবে তখন আর বলো না হে আমার পাড়া প্রতিবেশী ভাই আসো এবারে, কেউ তোমার পাশে আর যাবে না। আজকে হুজুররা বলেছিল, দিয়েছেন। আজকে সেই হুজুরদের আওলাদ হিসাবেই বলি, রক্ষা করার টাইম এসেছে। ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে মুখে পানি দিন, দিয়ে জাগ্রত হয়ে আবার ফিরে আসুন, নাহলে আপনার সম্পত্তি রক্ষা করতে পারবেন না, আর পারবেন না। সেই রব্বে করিমের কাছে আমরা সাক্ষ্য দিয়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমাদের সুপ্রিম কোর্ট কালকে আবার একটা রায় দিবে যে সম্পত্তি তোমাদের আর হবে না, আইন পাশ হয়ে গেল। আমরা কিন্তু ভীত হব না, কেন আমরা আল্লাহকে সাক্ষী দিয়েছি, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত। অতএব আজকে ঐক্য কেন দরকার? যদি আপনি ঐক্য না হন, ওই মসনদে যারা বসে রয়েছে তখন ওরা ভাববে এরা ঐক্য নয়, আমরা যা ইচ্ছা তাই করব, এরা কিছু করতে পারবে না। আজকের এই একত্রিত বুঝিয়ে দিচ্ছে এই এলাকার যারা এই সম্পত্তি লুটেপুটে খাচ্ছে, এই এলাকার মানুষ যারা, এলাকার মানুষ যারা এই সম্পত্তিগুলো নিজস্ব আত্মসাৎ করেছে, তাদের মনে ডর লাগবে আমরা ওই সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, খানকার সম্পত্তি আমরা নিজস্ব কাছে ব্যয় করেছি। এই মানুষ একত্রিত হয়েছে, আমরা ইনশাআল্লাহ সবাই একত্রিত হয়ে সব সম্পত্তি উচ্ছেদ করব। সকলে বলি ইনশাআল্লাহ, সব ইনশাআল্লাহ বলেন। না হলে এই সম্পত্তি যদি উচ্ছেদ না করা হয়, এইসব মাদ্রাসা মসজিদগুলো বন্ধ হয়ে যাবে। শিক্ষা ব্যবস্থাকে এত রসাতলে চলে গেছে, দোলাবাই তো রয়েছেন। মাদ্রাসা পর্ষদকে এমন নোংরা জায়গায় নিয়ে চলে গিয়েছে। মাদ্রাসার একটা ডিপার্টমেন্টের একজন ওই স্যারেরকে জিজ্ঞাসা করছিলাম, থিওলজি বিভাগ বিষয়ে কিছু জানেন? বলছে থিওলজিটা কি? থিওলজি সাবজেক্ট বিষয়ে জানে না, সে থিওলজি ডিপার্টমেন্টে বসে রয়েছে। ফুরফুরা সিনিয়র মাদ্রাসা, সীতাপুর মাদ্রাসা, সেই ব্রিটিশ আমলের ওইখান থেকে মাদ্রাসা, কি অবস্থা দেখুন। ওখানে এত বড় বড় সব প্রতিনিধিরা রয়েছে, দেখেন বড় হচ্ছে না কেন? ওই সর্ষের ভেতরে ভিউত রয়েছে।
সর্ষের ভেতরে ভূত রয়েছে, ওয়াকফ সম্পত্তি হারিয়ে যাচ্ছে কেন? ওখানেও কিন্তু ভূত রয়েছে। আজকে আমরা তো পারবো না দিল্লিতে পৌঁছাতে, ওখানে এমপিরা যাবে, এমএলএরা যাবে আমাদের কলকাতায়, ওনারা লড়বে। আমাদের জনসাধারণ যারা রয়েছে, আমাদের এলাকায় যারা ওই সমস্ত সম্পদ লুটপাট করে খাচ্ছে, আজকের পর থেকে বক্তব্য থেকে আজকের পর থেকে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা ওই সম্পত্তি লুটপাট করছে, আমরা ওই সম্পত্তি উচ্ছেদ করে তাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সব বুঝিয়ে দিতে হবে, না হলে ওইগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা রাখি কত তারিখ? ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে আমি যাই না যাই, আমাদের অনেকে যাবে। দুলাভাই রয়েছেন, আজকে মিটিং করে এলেন, আমার বিশেষ কাজ আছে ওই দিন, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টাও করব। আজকে যারা মাইকে শুনছেন সকলকে অনুরোধ রাখছি, কে ফুরফুরা, কে তবলিগ, কে বেরেলি, কে আজানগাছি, কে আহলে হাদিস, যে যে দল করুন, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান দেখার বিষয় নয়। ভারত সবার, দেশ সবার। এই দেশের যে কালো আইন পাশ করেছে, এটা রক এটাকে মিটিয়ে দেওয়ার জন্য কালো আইনটাকে না পাশ করানো যায়, এই লড়াই সকলে একত্রিত হয়ে সব ভুলে ইনশাল্লাহ ওই দিন অর্থাৎ ব্রিগেডের ময়দানে সবাই যাব, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।